সেটা আমি এমনভাবে দেখাবো যাতে নতুন প্লেয়ার হলেও আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আর আসলে কাস্টম খোলা খুব ইজি। সবার প্রথমে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা এই ভিডিওর নিচে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও। ওকে, এবার আমি আপনাদেরকে কিভাবে কাস্টম খুলতে হয় A to Z দেখাই দিচ্ছি। তো কাস্টম খোলার জন্য আমি এখন যেটা করব, এখানে নিচে বি আর র্যাঙ্ক লেখা রয়েছে, এখানে যেতে হবে। তো আমি এখানে গেলাম, তারপরে নিচে দেখতে পাচ্ছ কাস্টম লেখা রয়েছে, এখানে যেতে হবে। তারপরে তোমরা এখানে দুটো কাস্টম দেখতে পারবা, একটা হচ্ছে আমাদের গিল্ড কাস্টম যেটা আমার কাছে রয়েছে মাত্র দুইটা, তার পাশে রয়েছে রিয়েল কাস্টম বা রেগুলার কাস্টম যেটা রয়েছে 95টা। তো আমি এখন এটাকে ক্রিয়েট করব। তো আমরা যেহেতু রিয়েল বা রেগুলার কাস্টমটা বানাবো সেহেতু এখানে দেখতে পাচ্ছ রেগুলার কাস্টমের আগে হলুদ একটা কিন্তু মার্ক করা রয়েছে। আর তোমরা যদি গিল্ড কাস্টম বানাতে চাও তাহলে এখানে মার্কটা দিয়ে দিতে পারো। তো গিল্ড কাস্টম বানালে জাস্ট তোমরা গিল্ডের প্লেয়ারের সাথে খেলতে পারবা। আর যদি র্যান্ডমলি বা যে কোনো ফ্রেন্ডের সাথে কাস্টম খেলতে চাইলে রেগুলার কাস্টমটা এখানে হলুদ মার্কটা দিয়ে দিবা। ওকে, তো এবার কাস্টম কিভাবে খুলতে হয় সেটার প্রথম থেকে তোমাদেরকে দেখাই। সর্বপ্রথম যেটা রয়েছে রুম নেম। তো রুম নেমটা যে কোনো একটা নাম দিয়ে দিলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি আমার চ্যানেলের নামটাই দিয়ে দিই, গেমিং সুবীর। ওকে, ডান। তো তারপরে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড কিন্তু অবশ্যই দিতে হবে, পাসওয়ার্ড না দিলে তোমার র্যান্ডমলি যে কোনো প্লেয়ার কিন্তু কাস্টমের ভিতরে ঢুকে যেতে পারে। তো পাসওয়ার্ড দিলে কিন্তু তোমার চাইলে মন মতো প্লেয়ার নিয়ে বা নিজের ফ্রেন্ডদেরকে নিয়ে খেলতে পারবা। তো আমি এখানে অবশ্যই একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ গেম মোড। গেম মোডটা কিন্তু ক্লাস স্কোয়াড রয়েছে, যেমনটা আছে তেমনটাই থাক। আর তোমরা যদি চাও তাহলে এখানে ব্যাটেল রয়্যালেও খেলতে পারো, আর অন্য অন্য মোডও রয়েছে, লোন উলফ মোড রয়েছে। তো ব্যাটেল রয়্যালে কিন্তু তোমরা 50 জন মিলে গেম খেলতে পারবা, ঠিক আছে। তারপরে আমি এখানে ক্লাস স্কোয়াডটা দিয়ে রাখবো। ক্লাস স্কোয়াডে কিন্তু তোমরা স্কোয়াড ভার্সেস স্কোয়াড বা ডুও ডুও খেলতে পারবা, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে ম্যাপটা, তো এখানে বারমুডা দেওয়া রয়েছে, তোমরা চাইলে অন্য অন্য ম্যাপেও খেলতে পারো। এখানে কিন্তু অনেকগুলো ম্যাপই তোমরা দেখতে পাচ্ছ, পোরগাটরি রয়েছে, তারপরে কালাহারি রয়েছে। তো এখানে বারমুডাটাই থাক, ঠিক আছে, এটাই অনেকটাই বেস্ট। তারপরে দেখতে পাচ্ছ টিম মোড। টিম মোডটা তোমরা অবশ্যই স্কোয়াডে দিয়ে রাখবা। স্কোয়াড মানে চারজন মিলে কাস্টমটা খেলতে পারবা, অথবা তোমরা এখানে সোলো বা 6 ভার্সেস 6ও দেখতে পাচ্ছ, তোমাদের মতোই দিতে পারো। আমি এখানে স্কোয়াডেই দিয়ে রাখবো। তারপরে প্লেয়ার 8 জনই রয়েছে, এটাই থাক। তারপরে স্পেকটেটর, তারপরে মিনিমাম লেভেল, এটাই থাক। ওকে, তো আমাদের কিন্তু আমাদের এই রুমের কাজটা কমপ্লিট। এবার তোমরা দেখতে পাচ্ছ গেম নামে একটা অপশন রয়েছে, এখানে যেতে হবে। তো গেমের অপশনে গেলে প্রথমে এখানে রাউন্ড দেখতে পাচ্ছ 7 রাউন্ড দেওয়া রয়েছে। তো এখানে অবশ্যই তোমরা 13 রাউন্ড করে দিবা, তাহলে অনেক সময় ধরে কাস্টমটা খেলতে পারবা। তারপরে ডিফল্ট কয়েল 500 রয়েছে, এখানে আমি 9950টা কয়েল দিয়ে দিব, তাহলে কিন্তু মন মতো যে কোনো গানই তোমরা কিনতে পারবা, ঠিক আছে। আর 500 কয়েল দিলে কিন্তু প্রথমেই তোমরা ভালো মতো কোনো গানই কিনতে পারবা না, তো 9950 করে দিবা। তারপরে দেখতে পাচ্ছ এখানে সাইবার এয়ারড্রপ, তোমরা যদি চাও কাস্টমের ভিতরে এয়ারড্রপ পড়ুক তাহলে ইয়েস করে দিবা অথবা নো করে দিতে পারো। তো এটা যেমনটা আছে তেমনটাই থাক।
তারপরে দেখতে পাচ্ছ নিচে রয়েছে লিমিটেড অ্যামো। তো লিমিটেড অ্যামোটা অবশ্যই নো করে দিতে হবে, তাহলে তোমরা আনলিমিটেড গ্লুওয়ালটা পেয়ে যাবা। আনলিমিটেড গ্লুওয়াল থাকলে কিন্তু কাস্টমের মেন কাজ হলো এটাই, ঠিক আছে? তোমরা যত খুশি গ্লুওয়াল মারতে পারবা, ওকে। তারপরে দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু রয়েছে, ক্যারেক্টার স্কিল দেখতে পাচ্ছ, এটাকে যদি তোমরা নো করে দাও তাহলে কোনো ক্যারেক্টার স্কিল থাকবে না। তো এটাকে আমি ইউএস করে দিলাম, যেহেতু আমি ক্যারেক্টার স্কিল নিয়েই কাস্টমটা বানাচ্ছি। তারপরে রয়েছে গান অ্যাট্রিবিউট, এটাকে ইয়েস করে দিলাম। এটাকে নো করে দিলে তোমার যত ভালো গান স্কিনই থাকুক না কেন গান স্কিনের কোনো কিন্তু অ্যাট্রিবিউটের কাজ করবে না। তো আমি ইয়েস করে দিলাম, যেহেতু গান অ্যাট্রিবিউটটা আমি রাখবো, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের কাস্টম তৈরি করা কমপ্লিট, ওকে। তো এবার আমি যেটা করতে পারি কনফার্মে ক্লিক করে দিব। তো এখানে কনফার্ম করে দিলাম আর আমাদের কিন্তু কাস্টমের পেজে ঢুকাই নিছে, ঠিক আছে? তো এবার এখান থেকে তোমরা ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করতে হবে এবং এখান থেকে তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো কাস্টমে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি একটা ফ্রেন্ডকে ইনভাইট করে দিলাম, তো সাগর ভাই চলে আসছে। আর উপরে দেখতে পাচ্ছ এখানে দুটো মাইকের আইকন রয়েছে। তো এখানে এটাকে যদি আমরা অল করে দিই তাহলে সাগর ভাইয়ের কথা কিন্তু আমরা শুনতে পারবো। আর এখানে মাইকটা অন করে দিলে, ওয়েট তোমাদেরকে দেখাচ্ছি। সাগর ভাই তুমি কি শুনতে পাচ্ছ? হ্যালো। তো যাই হোক গাইস, এবার কিন্তু তোমরা এখানে সোলো ভার্সেস সোলোতেও কাস্টমটা স্টার্ট দিতে পারো, অথবা চাইলে এখানে আরও কিন্তু ফ্রেন্ডদেরকে অ্যাড করতে পারো, ঠিক।